আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসলাম, কারণ কিছুদিন যাবৎ আমি একটু অসুস্থ ছিলাম, এ কারণে মেয়েকে নিয়ে অনেক দিন বাইরে বের হতে পারি নাই। আর যেহেতু এদিকে হালকা গরম পড়ে গেছে, মেয়ের জন্য গরমের কিছু জিনিস আমাকে কেনাকাটা করা লাগবে, এর জন্যে আরও বাইরে বের হলাম। আর যেহেতু অনেক দিন আমি কোনো ভিডিও ছাড়তে পারি নাই, তাই মনে করলাম আজকে আপনাদের জন্য একটি ভিডিও বানিয়ে ফেলি। তো আমি যেহেতু ইউটিউব চ্যানেলে সম্পূর্ণই নতুন, তো ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ছাড়তে ছাড়তে হঠাৎ আমি খুবই অসুস্থ হয়ে পড়ি। আর আমার জীবনে একটি বড় দুর্ঘটনা ঘটে গেছে, যা আমি অবশ্যই একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনটা অনেক অনেক খারাপ, তো মন খারাপের মাঝেও কিছু কিছু সময় মন ভালো রাখারও চেষ্টা করতে হয়, কারণ আমার সংসার, আমার হাজব্যান্ড, আমার মেয়ে এবং আমার দেশে আমার বাবা মা, ভাই বোন সবাই আছে। তাদের কথা ভেবেও আমাকে ভালো থাকতে হয়। আর আমার জীবনে একটি ঘটনা ঘটে গেছে, যেটি আমি মন থেকে এখনও মেনে নিতে পারছি না, কারণ আমি যেটি কল্পনা করিনি সেই ঘটনাটাই আমার জীবনে ঘটে গেছে। তো যাই হোক, আপনাদের মাঝে আবার চেষ্টা করব আমি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক করে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহিতে আমি অবশ্যই ভিডিও বানাবো। আপনারা পাশে থাকলে অবশ্যই ভিডিও বানানোর মনোবল আমার থাকবে। তো যাই হোক, গরম পড়ে গেছে, এ কারণে মেয়ের জন্য গরমের কিছু পোশাক কেনা লাগবে। মেয়ের আব্বু এখন বেশি একটি আমাদের সময় দিতে পারে না, যেহেতু রমজান মাস, রমজান মাসের সময়টা কিভাবে চলে যায় আমরা কেউ কিন্তু ঠিক পাই না। তো এ কারণে মেয়ে আর আমি বাইরে বের হয়ে মেয়ের জন্যে অল্প কিছু পোশাক আমি কিনেছিলাম। আর পুষ্পর আব্বু বলেছিল যে এখন যতটুকু পরিমাণে লাগবে অতটুকু পরিমাণেই নেবা, কারণ এখানকার যেই পোশাকের মার্কেটগুলো আছে অন্য অন্য মার্কেটের তুলনায় এখানে বেশি রেট, এ কারণে যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছিলাম। আর আমি মার্কেটের মধ্যে পুরোটা পুরোটাই ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন কালেকশন এখানে আছে। যেহেতু আমি আর পুষ্প একা একাই এই প্রথম জামা কাপড়ের মার্কেটে এসেছিলাম, এ কারণে ঘুরে ঘুরে একটু দেখলাম যে এখানে কি কি আইটেমের জিনিস পাওয়া যায়। তো এখানে দেখলাম আমাদের দেশীয় পণ্য অনেক কিছুই আছে। আর এখানে বেশিরভাগ লেডিস জামা কাপড় বেশি এখানে, আর ছেলেদের জামা কাপড় খুবই কম। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে এসে দেখি যে ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় খুব সুন্দর সুন্দর এখানে কালেকশন ছিল। তো আমার মনটার মধ্যে খুবই খারাপ ছিল, বাইরে বের হয়ে যেন আমার মনে শান্তি পাচ্ছিলাম না, এত পরিমাণে খারাপ লাগতেছিল আমার ভিতরে, যেটা আমি কাউকে বোঝাতে পারছিলাম না। নিজের মনের ব্যথা, নিজের মনের কষ্ট মনে থাকে, হাজার আপনজন কাছের মানুষকেও কিন্তু বোঝানো যায় না যে মনের ভিতরে কতটুকু কষ্ট আমি পাচ্ছি, কতটুকু যন্ত্রণা আমি ফিল করছি। তো একটি কথা আপনাদের বলি যে পৃথিবীতে যার যার ব্যথা, যার যার কষ্ট তাক তাকি বহন করা লাগে। পাশে যে থাকে সে শুধু একটু সাহস যোগায়। সৌদি আরবে এসেও যে আমার জীবনে এতটা কষ্টর দিনগুলো যাবে আমি কখনো কল্পনাও করতে পারছিলাম না। জীবনটা আসলেই বিচিত্রময়। মানুষের জীবনে কষ্ট দুঃখ কখনো কেউ ভেবে রাখে না কার জীবনে কখন কি ঘটে যায়। যেটা ভেবে রাখে আমার সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন। তো যাই হোক, জীবনে যত কষ্ট, ঝড়, দুঃখ যাই আসুক না কেন, দিন শেষে সবই মেনে নিতে হয়। কারণ বেঁচে থাকতে হলে জীবনে সব কিছু মেনে নিয়ে বেঁচে থাকার লড়াই চালিয়ে যেতে হয়। কারণ মানুষের জীবনে কষ্ট, দুঃখ, ভালো মন্দ, সুখ দুঃখ থাকবে, এটা স্বাভাবিক। তারপরেও কিছু কিছু দুঃখ, কিছু কিছু কষ্ট আছে সহজে মেনে নেওয়া যায় না, মন থেকেও তা মুছে ফেলা যায় না। যতই দিন যায়, যতই রাত যায়, মনের মধ্যে ততই কিন্তু কষ্ট দুঃখগুলো ভেসে ওঠে। আমার জীবনে এমন একটি ঘটনা ঘটে গেল, জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমার কোন ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, আমি নিজেও তা বলতে পারবো না। এর মাধ্যমে হয়তোবা আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে মাফ করে দিবেন এবং সহি সালামতে রাখবেন। যাই হোক, আমার জীবনে যাই ঘটেছে, আল্লাহ রব্বুল আলামিনকে একটা কথাই আমি সবসময় বলি, আল্লাহ আমার জীবনে যত গুনাহ যত পাপ আছে তুমি সকল গুনাহ আমাকে ক্ষমা করে দাও, আর এমন কষ্ট আমার জীবনে তুমি আর কখনো দিও না, কারণ এই কষ্ট সহ্য করার মতো না। আল্লাহ আমি আশা রাখি আপনি আমাকে যতটুকু কষ্ট দিয়েছেন, আমি যতটুকু কষ্ট পেয়েছি তার চাইতে হয়তোবা উত্তম হাজার হাজার গুণ বেশি উত্তম কিছু আমার জীবনে আপনি দিবেন, এটি আমি আশা করি। আল্লাহর কাছে এই কথাটুকু আমি সবসময় বলি যে আল্লাহ মানুষের জীবনে যাই ঘটে ঘটুক না কেন, অবশ্য আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য সমস্ত কিছু ঘটায়। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।